আজ আমার ষোলোশো মিটারের ট্রায়াল ডে ছিল, তো সেই ষোলোশো মিটার ট্রায়ালেরই কিছু ফুটেজ তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আজ আমার forty five days sixteen hundred meter running চ্যালেঞ্জের ডে ফিফটিন। তো আজকে আমি ষোলোশো মিটার ট্রায়াল করলাম। তো ষোলোশো মিটার ট্রায়ালে আমার কত সময় লাগলো, কিভাবে আমি কমপ্লিট করলাম, এই টোটালের ডিটেলস ভিডিও আমি আলাদা একটা ভিডিও বানিয়ে তোমাদের জন্য চ্যানেলে পোস্ট করব, তোমরা অবশ্যই দেখো। আজকে আমার সাথে আমার দুজন সাবস্ক্রাইবার, ওরা অনেক দূর থেকে এসে আমার সাথে প্র্যাকটিসে জয়েন করেছিল, তাই ওদেরকে নিয়ে সকালবেলায় আমি মাঠে প্র্যাকটিস শুরু করলাম। আমি তোমাদেরকে বারবার আমার প্রতিটা ভিডিওতে বলেছি, কখনোই সকালবেলায় ঘুম থেকে উঠে মাঠে গিয়েই দৌড়ানো শুরু করবে না। দৌড়ানোর আগের প্রচুর প্র্যাকটিস দরকার, দৌড়ানোর আগে প্রচুর প্র্যাকটিস দরকার। আমার প্রতিটা ভিডিও যারা ফলো করছো তারা অবশ্যই দেখছো যে আমি প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন এক্সারসাইজ আমি ভিডিওতে আপলোড করি। তোমরা সেই এক্সারসাইজগুলো প্রতিদিন করবে, সবগুলো না পারো কিছু অন্তত করবে, করে নিয়ে কিন্তু তোমরা তোমাদের প্রতিদিনের রানিং শুরু করবে। তবে মাঠে দৌড়ানোই কিন্তু ভালো। ষোলোশো মিটার রানিং বা যারা একটু বেশি রানিং করো, রেগুলার যদি রোড করো তাহলে কিন্তু প্রবলেম হবে। তাই আমি মাঠটাকে বেশি পছন্দ করি এবং আমি তোমাদেরকে সবসময় সেটাই সাজেস্ট করি, তোমরা মাঠে তোমরা স্লো ফাস্ট ট্রেনিং করো, তোমরা হার্ডেল ট্রেনিং করো, তোমরা স্প্রিন্ট করো এবং সপ্তাহে একদিন, আজকে আমার ডে ফিফটিন, তাহলে পনেরো দিন যারা আমার সাথে রেগুলার প্র্যাকটিস করছো, এখন তোমরা তোমাদের মোটামুটি একটা বেসিক জায়গায় তোমরা এসে গেছো। তো তোমরা এবার সপ্তাহে একদিন তোমরা রাস্তায়, যেহেতু মাঠ এখনো পুরো মাঠ শুকনো হয়নি, মাঠের বেশিরভাগ জায়গাতেই কাদা, তাই তোমরা সপ্তাহে একটা দিন ষোলোশো মিটারের একটা ট্রায়াল রান তোমরা রোডে করতে পারো। তবে অবশ্যই স্ট্রেচিং পিটি করে নিয়ে চেষ্টা করবে স্লো ফাস্ট ট্রেনিং ভালো করে করার। একশো মিটার দৌড়ালে একশো মিটার হাঁটবে, দুশো মিটার দৌড়ালে দুশো মিটার হাঁটবে, করে নিয়ে হার্ডেল ট্রেনিং করবে। হার্ডেল ট্রেনিং আমার এর আগের অনেকগুলো ভিডিওতে আমি তোমাদেরকে করে দেখিয়েছি। হার্ডেল ট্রেনিং হচ্ছে একটা টোয়েন্টি ফাইভ মিটারের একটা স্পটকে সিলেক্ট করে এ মাথা থেকে ও মাথা দৌড়ানো এবং গ্রাউন্ডে হ্যান্ড টাচ করা। এক সাইডে যদি তুমি left hand left hand touch করো তাহলে অপোজিট সাইডে তোমাকে রাইট হ্যান্ড টাচ করতে হবে। এটা হচ্ছে হার্ডেল। এইভাবে যতটা পারবে যতক্ষণ পারবে করতে থাকবে। স্প্রিন্টের কথা যদি আমি বলি, স্প্রিন্ট সবসময় তুমি হান্ড্রেড মিটার করো, ফিফটি মিটার করো বা টু হান্ড্রেড মিটার করো, তোমাকে তোমার ফুল স্টেপ নিয়ে স্প্রিন্ট রান করতে হবে। এটা হচ্ছে টেকনিক। তো টেকনিক্যালি এই জিনিসগুলো ফলো করো। আজকে ডে ফিফটিন, অনেকেই আমার সাথে রেগুলার জয়েন আছো, অনেকেই রেগুলার আমার ভিডিও ফলো করছো, thank you তোমাদেরকে। তোমরা জয়েন থাকো এবং চেষ্টা করো যাদের যাদের আমার বাড়ির কাছাকাছি বাড়ি, আমি আমার এই ভিডিওর আগের ভিডিওতে আমার সাবস্ক্রাইবারদের সাথে যে ট্রেনিং ভিডিও আমি একটা পোস্ট করেছি, তাদের সেই ভিডিও ডেসক্রিপশানে আমি আমার বাড়ির ফুল অ্যাড্রেস, তোমরা ফেসবুকে fit and smart cop পেজে ফলো করে সেখানে মেসেজ করে তোমাদের ফোন নাম্বার দিয়ে আমার সাথে জয়েন হও, আমার সাথে ট্রেনিং করো। সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ কস্টে ট্রেনিং, আমি কোনো টাকা নিই না। আমি তোমাদেরকে ট্রেনিং করাতে চাই। তোমরা মাঠ পাশ করে তোমরা ডিপার্টমেন্টে আসো, তোমাদের সাথে একসাথে ডিউটি করব, আমার এটাই পাওনা। এর থেকে বেশি কিছু চাহিদা আমার তোমাদের কাছ থেকে নেই। সুতরাং খুব ভালো করে প্র্যাকটিস করো, সকালে উঠে প্রতিদিন স্ট্রেচিং করো, মাঠে স্লো ফাস্ট রানিং করো, হার্ডেল করো, স্প্রিন্ট করো এবং সপ্তাহে একটা তোমরা ষোলোশো মিটারের ট্রায়াল রান করো, যেটা তোমাদেরকে খুব উপকার করবে, তোমাদের দম বাড়বে। এবং দৌড়ানোর জন্য যেটা আমি মোস্টলি যেটা সবসময় বলি যে দৌড়ানোটা সবসময় টোয়ের ওপর দৌড়ানোর চেষ্টা করবে। গোড়ালি গ্রাউন্ডে যত কম টাচ করবে তত ভালো। গোড়ালি গ্রাউন্ডে বেশি টাচ করলে কাপ এবং সিন পেন হবে। আর একটা জিনিস, দৌড়ানোর শুরু শুরুতে বা পুরো দৌড়ানো দৌড়ানোর টাইমে মুখ দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস না নেওয়ার চেষ্টা করবে। যতটা পারবে যতটা পারবে নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করবে, যেমনটা আমরা সারাদিন নিই সেইভাবেই চেষ্টা করবে। মুখ দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নিলে খুব তাড়াতাড়ি পেট ধরে যাবে, পেটে পেন হবে। তো এই ধরনের ছোটোখাটো টিপস পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন যারা নতুন চেষ্টা করছো, যারা সবে মাঠে নতুন নেমেছো, তোমরা আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলটাকে ফলো করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো, fit and smart cop page. ভালো থাকো, সুস্থ থাকো, রেগুলার ট্রেনিং করো এবং পুলিশের চাকরি পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। সুতরাং জয় হিন্দ, বন্দে মাতরম। আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।